বাবা মারা গেছে দুই হাজার একুশে করোনার সময় সেপ্টেম্বর, তো উনাকে আমি আনতে পারি নাই। তো আমি আমি কি করব? আপনাদের যে আমি সাহায্য চাচ্ছি আমার মেয়ের চিকিৎসার জন্য।
আরো কিছুদিন বাঁচতে চাই আপনাদের মাঝে।
এখন আমার ভাই মারা গেছে করোনা টাইমে, মাস্কেটের লাশটা পর্যন্ত আমরা আনতে পারিনি আমাদের আর্থিক অবস্থার কারণে। এখন আমরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দৈনিক কাঞ্চননগর সংবাদে আরও একটি মানবিক নিউজ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ছোট্ট একটি মাসুম মেয়ে, যার নাম হচ্ছে জান্নাতুল সাইমা, যার বয়স মাত্র নয় থেকে দশ বছর। সে মাদ্রাসায় পড়ে। টুকটুকে এই মেয়েটির হার্টে ছিদ্র হয়েছে, উপর থেকে দেখলে কখনো বোঝা যায় না। আমরা অনেকগুলো ডাক্তারি রিপোর্ট দেখেছি এবং বিচার বিশ্লেষণ করে সর্বশেষ তাদের ফ্যামিলি সিদ্ধান্ত হয়েছে অপারেশন করানোর জন্য। ওনার যে মেয়ের হার্টের ছিদ্র হয়েছে সেটি সুস্থ করার জন্য প্রয়োজন ছয় থেকে সাত লক্ষ টাকার মতো। তাদের যে আর্থিক অবস্থা, তাতে তার পাশে দাঁড়ানোর মতো সমর্থ তাদের নেই। এই পাশে রয়েছে তার মা। মেয়েটির বাবা নেই, বাবা প্রবাসে মারা গিয়েছে গত করোনার সময়। তারা সেই লাশটিও আনতে পারেনি আর্থিক অবস্থার কারণে। পাশে আছে তার চাচা, মেয়েটির চাচা। আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের সম্মুখে বিস্তারিত জানবো। আমরা এখন অবস্থান করছি চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের পাঁচ নং ওয়ার্ডের টিলাপাড়ায়। এখন তার মা, আপনার পরিচয়টা দিবেন এবং আপনার মেয়ে কি কি সমস্যা দৈনিক কাঞ্চননগর সংবাদের মাধ্যমে দেশবাসীকে জানাবেন।
আসসালামু আলাইকুম। আমি ওনারা খুঁজছি আর মেয়ে পর আজ তিন বছর ধরে হার্টের সমস্যা, আমি অনেক চিকিৎসা চালাই। চিকিৎসা চালার পর দিয়ে ওই দেখা আবার কি আর তাহিরা নাসরিনের কাছে দেখায়, দেখানোর পরে দিয়ে আর মেয়ে পর বাইশ ছিদ্র হয়ে গিয়ে ব্লক বাইশ এম ছিদ্র হয়ে গিয়ে ব্লক দেখা এবার কি আর ভর্তি করতে হই। তারপর আবার কালকে রাজ্জাক স্যারেরও দেখায়, ইবকত যে কি ইয়ে দেখা ভর্তি দিবার লাই ছয় সাত লাখ টাকা লাগ লাগব। তো এখন তার তো সামর্থ্য হবে নাই। ওর বাবা মারা গেছে দুই হাজার একুশে করোনার সময় সেপ্টেম্বর, তো উনাকে আমি আনতে পারি নাই। তো আমি আমি কি করব? আপনাদের যে আমি সাহায্য চাচ্ছি আমার মেয়ের চিকিৎসার জন্য। আমার তো এখন আর কিছু নেই। আপনারা যা যা পারেন আমার মেয়ের জন্য সাহায্য করবেন। আমি আর কি বলবো।
আপনার মেয়ের মানে সমস্যা কতদিন ধরে?
তিন বছর ধরে।
তিন বছর ধরে।
জি, তিন বছর ধরে আমি চিকিৎসা চালাইছি, এখন বেশি হয়ে গেছে, আমি আর পারতেছি না।
তো হুম, আপনার পরিবারের সদস্য কয়জন কয়জন আছেন আপনারা?
আমার ছেলে একটা, মেয়ে দুইটা।
এগুলো তো ছোট ছোট না?
ছোট ছোট।
তো আপনারা চলেন কিভাবে? মানে মানে আপনাদের চলতে তো অনেক কষ্ট হয়ে যায়,
জি, আমার ভাই আর বোনই আর যতটুকু পারে ওদেরকে নিয়ে আমি চলি।
যতটুকু পারে। এখন সর্বশেষ আপনাদের সিদ্ধান্ত কি, মানে ওনার অপারেশনের ব্যাপারে?
অপারেশনে ছয় সাত লাখ টাকা লাগবে বলতেছে, আমি বলতেছি আমি যা যা হয় সাহায্য চাচ্ছি আর কি আমার মেয়ের জন্য। আমার তো আর কিছু নেই, তিনটা ছেলে মেয়ে শুধু।
ওনার মেয়ের বক্তব্য শুনেছেন, তো উনি যেটি বলতে চেয়েছেন সেটি হচ্ছে ওনাদের আর্থিক অবস্থা অত্যন্ত করুণ, যেটার কারণে ওনার প্রবাসী যখন ওনার স্বামী মারা যায় তখন তারা কিন্তু লাশটি পর্যন্ত আনতে পারেনি। এ পর্যায়ে ওনার মেয়েটির চাচা, ওনার সাথে একটু কথা বলবো। আপনার পরিচয়টা দিবেন এবং আপনার ভাই বাতিজির ভাইজির কি কি সমস্যা একটু দর্শকদের উদ্দেশ্যে জানাবেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে তিনটা বছর আমার ভাতিজিকে কয়েকটা ডাক্তারের মাধ্যমে আমরা চিকিৎসা করছি। এখন আমার ভাই মারা গেছে করোনা টাইমে, মস্কেটের লাশটা পর্যন্ত আমরা আনতে পারিনি আমাদের আর্থিক অবস্থার কারণে। এখন আমরা তিন বছর পর্যন্ত বহুত চেষ্টা করছি, এখন ভালো হচ্ছে না। এখন ডাক্তারে বলছে যে কি মানে এই এক সপ্তাহ ভিতরে মানে তারে অপারেশন করানোর। আমি এখন দেশবাসীর কাছে, ভাই বন্ধুর কাছে আমি সাহায্য চাই, আর বাতিজি রে আল্লাহ যেন বাঁচাই রে তুলে, দেশবাসীর কাছে আমি সবার কাছে মানে আমি এখন ব্যাগুনের কাছে সাহায্য পাচ্ছি। এখন আর আর কোনো কিছু নাই, আর তো কোনো ধৈর্য খাচ্ছি না। আর তিন বছর হইতে বহু চিকিৎসা করছি, কোনো চিকিৎসা খাস নোয়ার। এখন শেষমেশ ডাক্তার হয়ে যে কি এক সপ্তাহের ভিতর যদি অপারেশন করতে না পারলে তাহলে মেয়েটা মারা যাবে। এখন আমি দেশবাসীর কাছে সবার কাছে আমি বিনীত আবেদন করতেছি যে, অনুরোধ করতেছি যে সবাই এই মেয়েটার দিকে চান, মেয়েটার দিকে নজর দেন আল্লাহর ওয়াস্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আম্মু, তোমার নাম কি?
জান্নাতুস সাইমা।
সাইমা, তোমার আম্মুর নাম কি?
চিলু আক্তার।
আর তোমার আব্বুর নাম?
আশাবুল।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রি। অপারেশন করার জন্য বলছে।
অপারেশন করলে তুমি সুস্থ হয়ে যাবে না ইনশাল্লাহ?
জি।
তোমার ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আমার জন্য দোয়া করবেন, আমার জন্য সাহায্য করবেন। আসসালামু আলাইকুম। আরো কিছুদিন বাঁচতে চাই আপনাদের মাঝে।
ইনশাল্লাহ তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। এখানে স্থানীয় একজন প্রতিবেশীর সাথে আমরা কথা বলবো। আসলে কি কি দেখেছেন আপনি, তাদের আর্থিক অবস্থা সম্পর্কে একটু জানাবেন এবং ওর ওর সম্পর্কে একটু করে আমাদের দৈনিক কাঞ্চননগর সংবাদের দর্শকদের উদ্দেশ্যে জানাবেন।
আসলে
সামনে।
আসলে ইনি হচ্ছে আমার মামাতো বোন লাগে, ইনি হচ্ছে আমার মামি লাগে। যে মারা, ইনার আব্বা হচ্ছে মারা গেছে আজকে প্রায় তিন বছর আগে।
হুম
তো উনি প্রবাসে করোনা অবস্থায় মারা গেছে। তো এরা তিন বছর চল তিন বছর ধরে চলতেছে অনেক কষ্ট করে। ধরেন আমি কাঞ্চননগর পাঁচ নম্বর ওয়ার্ড ওয়ার্ড মেম্বারকে একটা কথা আবেদন করতে চাই, এদেরকে যে কোনো একটা সরকারিভাবে একটা নয়তো চুলের কাঠ তিরিশ কেজিওয়ালা যে কোনো একটা ইয়ার ব্যবস্থা করা দেওয়ার জন্য, কারণ এনা এনারা অনেক কষ্ট করে চলতেছে অনেকদিন ধরে আমরা দেখতেছি। কিন্তু আমার মামারা আছে, এরা প্রবাসে আছে, কিন্তু এরা এরকম দেখতেছে, এরা এদের জন্য এদের সাহায্য চলতেছে আর কি। তো আমি বিনীতভাবে অনুরোধ করতেছি যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা, সবাই একটা মাসুম বাচ্চাদের তার দিকে তাকিয়ে সবাই সাহায্য হাত বাড়াই দিবেন। তো একটা জীবন বাঁচা মানে কি ফরজ, সবাই একটু দয়া করে একটা বাচ্চার দিকে তাকিয়ে দেখবেন যেন আরো আমাদের মাঝে মেয়েটা বেঁচে থাকে। একটা জীবন বাঁচানো ফরজ। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এনারা এনারা হচ্ছে অনেক গরিব, অনেক কষ্ট করে চলতেছে।
সর্বশেষ আপনারা তো অবস্থান সম্পর্কে জেনেছেন এবং শুনেছেন, এবং আপনারা আরো যাচাই বাছাই করার জন্য আসতে পারেন চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের পাঁচ নং ওয়ার্ডের টিলাপাড়ায়। আমি ওদের নাম্বারটা দিয়ে দেবো এবং বিকাশ নাম্বারটা ওনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আর্থিক অবস্থা পাঠাবেন। দৈনিক কাঞ্চননগর সংবাদ সবসময় একটি কথা বলে থাকে, সেটি হচ্ছে দৈনিক কাঞ্চননগর সংবাদ আর্থিক অনুদান লেনদেন করে না। আপনারা যারা অনুদান দেবেন তাদের সাথে কথা বলে তাদের মাধ্যমেই পাঠাবেন। আপনি একটু আপনার বিকাশ নাম্বারটা বলবেন এবং আপনার যোগাযোগের নাম্বারটা বলবেন, কেউ যদি ফোন করে আপনার সাথে যাতে যোগাযোগ করতে পারে।
আলাইকুম। আমার নাম্বার হচ্ছে যোগাযোগের number zero one eight nine zero three double three four double seven six one আর zero one eight nine zero three four double seven six one, এটা হলো আমার যোগাযোগ নাম্বার।
আবার বল, আবার phone.
আর বিকাশ নাম্বার, বিকাশ এটাতে নগদ আছে, একষট্টি নাম্বারটা সিক্স ওয়ানে নগদ আছে।
এবং নগদ বিকাশ। আচ্ছা, এই নাম্বারে কেউ যোগাযোগ করে বিকাশ নাম্বার চাইলে দিবেন আর কি।
জি, বিকাশ নাম্বার হলো zero one eight nine zero one eight one zero two nine.
এটা হচ্ছে একটা বিকাশ নাম্বার, একটা নগদ নাম্বার না?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি বিকাশ আর নগদ নাম্বারটা আর এই ক্যাপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান সাথে ওখান থেকে নাম্বার সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক কাঞ্চননগর সংবাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।